যখন আমি ছোট ছিলাম তখন ভাবতাম যে যারা চশমা পরে তারা কতই না সৌভাগ্যবান, কারণ চশমা পরলে দেখতে সুন্দর লাগে। আর অনেক প্রাপ্তবয়স্ক মানুষের চোখে চশমা দেওয়া প্রয়োজন না হলেও তারা জিরো পাওয়ারের চশমা পরে শুধুমাত্র স্টাইল কিংবা ফ্যাশনের অংশ হিসেবে। অর্থাৎ চশমার প্রতি মানুষের যে ফ্যাসিনেশন তা ছোটবেলাতেই জন্মে থাকে। পাওয়ারযুক্ত চশমা শুধুমাত্র একজন চোখের ডাক্তার বা অপথালমোলজিস্টই সাজেস্ট করেন না, বরং অপটোমেট্রিস্টরাও সাজেস্ট করতে পারেন রোগীর চোখ পরীক্ষা করার পরে। কিভাবে একজন অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্ট তৈরি হয় তা অনেকেই জানেন, কিন্তু যে বিষয়টা নিয়ে সচরাচর কেউ কথা বলে না সেটা হলো কিভাবে একজন চশমার কারিগর বা অপটিশিয়ান হতে পারেন, যার কাজ চোখের ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সঠিক পাওয়ারের চশমা তৈরি করে দেওয়া। সে ব্যাপারেই আজ আমরা এই ভিডিওতে কথা বলবো। আজকে আমরা এই ভিডিওতে যা যা জানবো তা হলো চশমার কারিগর বা অপটিশিয়ান হওয়ার এই কোর্সটার নাম কি, এটা কতদিনের কোর্স, আন্তর্জাতিক চাকরির বাজারে একজন চশমার কারিগরের চাহিদা বাড়ন্ত নাকি পড়ন্ত, চশমার কারিগররা কি পরিমাণ টাকা উপার্জন করে থাকেন, চশমার কারিগররা কোথায় কোথায় চাকরি কিংবা ব্যবসা করতে পারেন, পৃথিবীর কোথায় কোথায় অপটিশিয়ান হবার জন্য কোর্স বিদ্যমান আছে ইত্যাদি। চশমা বানানো শেখার জন্য যে কোর্স তার নাম অপটিক্যাল ডিসপেন্সিং বা অপটিশিয়ানরি। এটা সাধারণত তিন বছরের কোর্স হয়ে থাকে। ইন্টারন্যাশনাল জব মার্কেটের একটা জরিপ অনুযায়ী দেখা গেছে যে দুই হাজার ত্রিশ সাল নাগাদ অপটিশিয়ানদের চাকরি পাবার হার শতকরা নয় ভাগ পর্যন্ত বৃদ্ধি পাবে। এ থেকে সহজেই অনুমেয় যে চশমার কারিগরদের জব অপরচুনিটি বাড়ন্ত নাকি পড়ন্ত। উন্নত দেশ ও জাতিভেদে চশমার কারিগরদের বাৎসরিক ইনকাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা থেকে ষাট লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। চশমার কারিগরদের চাকরির ক্ষেত্রসমূহ কি কি? চশমার দোকানে একজন অপটিশিয়ানের চাকরি হতে পারে, যার কাজ হবে প্রধানত ক্রেতার চোখে ঠিকমতো ফিট হয় এরকম চশমা সিলেক্ট করে দেওয়া, ফিট না হলে সেটাকে অ্যাডজাস্ট করা ও নষ্ট হলে মেরামত করে দেওয়া। এছাড়াও সেলস পারসন হিসেবে তিনি কাস্টমারের কাছে চশমা ও কন্টাক্ট লেন্স বিক্রিতে কার্যকর ভূমিকা রাখতে পারেন। অপথালমোলজিস্টের চেম্বারে আইওয়্যার টেকনিশিয়ান হিসেবে ও অপটোমেট্রিস্টের চেম্বারে অ্যাসিস্ট্যান্ট হিসেবে অপটিশিয়ানরা কাজ করার যোগ্যতা রাখেন, যাদের কাজ হবে রোগীর অ্যাপয়েন্টমেন্ট নেয়া, চোখে জিরো পাওয়ারের চশমা বসিয়ে অ্যাঙ্গুলার I measurement নেয়া কিংবা পুরনো ট্রিটমেন্ট রেকর্ড যাচাই বাছাই করে ডাক্তারের সামনে পেশ করা। অপটিক্যাল ডিসপেন্সারিতে তারা চশমা ও কন্টাক্ট লেন্স ব্যবহারের সঠিক পদ্ধতি, সুবিধা, অসুবিধা ও এগুলোর যত্ন নেয়ার প্রক্রিয়া সম্পর্কে রোগীকে সম্যক ধারণা দিতে পারেন। অনেক বছরের অভিজ্ঞ অপটিশিয়ানদেরকে কখনো কখনো চশমার দোকানে ম্যানেজার বা ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হয়ে থাকে, যাদের কাজ হয় স্টোর ম্যানেজমেন্ট, কাস্টমার সাপোর্ট এবং অন্যান্য জুনিয়র স্টাফদেরকে প্রশিক্ষণ দেয়া। শুধু তাই নয়, চশমার কারিগরগণ চাইলে চশমার দোকান দিতে পারেন, চালু করতে পারেন চশমার কারখানা, জড়িত হতে পারেন চশমা মেরামতের সার্ভিসের সাথে, কিংবা চশমা আমদানি রপ্তানির বাণিজ্যে অংশগ্রহণ করতে পারেন সফলভাবে। ব্যবসার আরেকটি অনুষঙ্গ হিসেবে একটু বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করে যদি বিশ্বের নামি দামি কোনো চশমার ব্র্যান্ডের ফ্র্যাঞ্চাইজ নিতে পারেন তাহলে তো কথাই নেই। এখন আমরা দেখব যে কোথায় কোথায় পড়াশোনা করলে আপনি চশমার কারিগর হতে পারবেন। আপনি যদি ব্রিটেনে থাকেন তাহলে অপথালমিক ডিসপেন্সিং এর উপর বিএসসি ডিগ্রি অর্জন করতে পারেন, যেখান থেকে তা হচ্ছে University of Central Lancashire, Preston, Lancashire, U K, P R one two H E. Phone plus double four zero one double seven double two zero one two zero one. যুক্তরাজ্যের আরেকটি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টে পড়ার জন্য যোগাযোগ করতে পারেন, আর তা হলো Canterbury Christ Church University. Phone plus double four zero one double two seven nine two eight triple zero. Email courses at the rate of Canterbury dot ac dot U K. আপনি যদি ইউএসএতে চশমা বানানো শিখতে যেতে চান তাহলে যে ইনস্টিটিউটে যোগাযোগ করতে হবে তা হলো College of Southern Nevada, seven hundred College Doctor Henderson, Nevada eight nine zero zero two, U S A. Phone plus one seven zero two six five one three triple zero. আপনি যদি কানাডায় থাকেন এবং অপটিশিয়ান হতে চান তাহলে যেখান থেকে একাডেমিক ডিগ্রি নিতে হবে তা হলো Steinberg College, Suite seven hundred fifty, seven floor, one three four five zero one zero two Avenue Surrey, British Columbia, V three T five X three, Canada. আপনি যদি চশমা বানানোর উপর পেশাগত ডিগ্রি মালয়েশিয়া থেকে নিতে চান তাহলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে তা হচ্ছে International Islamic University Malaysia, post office box ten five zero seven two eight, Kuala Lumpur, Malaysia. Phone plus six zero three six four two one six four two one. Email webmaster at the rate of I I U M dot edu dot my. আপনি যদি জার্মানিতে থাকেন এবং সেখানে অপটিশিয়ান হিসেবে ব্যাচেলর ডিগ্রি নিতে চান তাহলে যে বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে হবে তা হলো Aalen University of Applied Sciences Technology and Economics, Beethovenstrasse one seven three four three zero, Aalen, Germany. Phone plus four nine seven three six one five seven six two two five zero. আপনি যদি উল্লেখিত দেশগুলো ছাড়াও অন্য কোনো দেশে বসবাস করে থাকেন তাহলে নিচে কমেন্ট করে জানান, সেক্ষেত্রে সেই দেশগুলোর কোন কোন ইনস্টিটিউটে আপনারা চশমার কারিগর হবার জন্য পড়াশোনা করতে পারবেন সেটা আমরা রিপ্লাইয়ে উল্লেখ করে দেব। এছাড়াও কারো যদি জানা থাকে যে বাংলাদেশে অপটিশিয়ান হতে গেলে কোথায় পড়াশোনা করা লাগে তাহলে সেটাও কমেন্টে উল্লেখ করুন, সেক্ষেত্রে অন্যরা উপকৃত হবে যারা এই ভিডিওটি দেখছে। ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা গতানুগতিক ধারার বাইরে গিয়ে নতুন কোনো বিষয়ে ক্যারিয়ার গড়তে চায়। আর আমার এই চ্যানেলে আরেকটি আনকমন প্রফেশন ডায়মন্ড কাটার কিভাবে হওয়া যায় তার উপর একটি ভিডিও আছে, যা চাইলে আপনি এক্ষুনি দেখে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।